হ্যালো, আসসালামু আলাইকুম। আবুল মামা বাইক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম রানার দুরান্ত এইটটি সিসি বাইক। বাইকটা ফুল ফ্রেশ আছে, এই যে মাঠগাটটা একটু ভাঙ্গা আছে, আপনি নিয়ে যায় পরবর্তী চেঞ্জ করে নেবেন। চাকাটা নতুন আছে, রিংটা দেখবেন, রিংটা ভালো আছে। গাড়িটা ডিজিটাল নাম্বার, বগুড়ার নাম্বার, হাফ টাকার নাম্বার। তো যেনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। রানার দুরান্ত বাইক এইটটি সিসি, একবারে কম দামে পাচ্ছেন আবুল মামা বাইক সেন্টারে, একবারে পানির দামে মামা, একবারে পানির দামে বাইকটা। গাড়িটা আমি স্টার্ট করে দেখাই, নাম্বারটা দেখবেন, বগুড়ার নাম্বার। গাড়িটা আমি স্টার্ট করে দেখাই, এই যে দেখবেন, বুঝতে পারবেন না, গাড়িটা ভালো আছে। দেখেন দূর থেকে দেখতে মনে হচ্ছে যে একবারে হরিণের বাচ্চা। দুরান্ত বাইক, এইটটি সিসি বাইক। তো মামা যেনারা দুরান্ত এইটটি সিসি বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজ খোলা আছে, আবুল মামা বাইক সেন্টারে আমাদের পেজ খোলা আছে, তো পেজটা সবাই ফলো দেবেন। এই বলে আমার বল বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।